কানাডার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হল। প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। তিনি জানিয়েছেন, দলীয় প্রধান হিসেবে লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচিত হওয়ার পরই পদত্যাগ করবেন। সংবাদ সম্মেলনে ট্রুডো স্পষ্ট করে বলেন, দলের উত্তরসূরি বেছে নেয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। ২০১৫ সালে নির্বাচনে জয়ী হয়ে কানাডার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে প্রায় এক দশক ধরে ক্ষমতায় রয়েছেন তিনি। কিন্তু এখনই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন ৫৩ বছর বয়সী এই নেতা। ট্রুডো জানান, তিনি নিজের পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘ আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন। অটোয়ায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রুডো বলেন, কয়েক মাস ধরে পার্লামেন্ট কার্যত অচল হয়ে পড়েছে। উৎপাদনশীলতা ঘাটতির কারণে এখন নতুন করে শুরু করার সময় এসেছে। আগামী ২০ অক্টোবরের মধ্যে কানাডায় নতুন নির্বাচন হওয়ার কথা রয়েছে। তার আগে দলীয় নেতৃত্ব ও প্রধানমন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। পদত্যাগের জন্য রাজনৈতিক চাপ বাড়ছিল ট্রুডোর ওপর, তার দলের মধ্যেও। ট্রুডোর পদত্যাগে এটি কি নতুন সূচনার প্রেরণা দেবে, নাকি রাজনৈতিক অস্থিরতা বাড়াবে? AB news desk report.